হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rosy's Cooking Diary. সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাবাব বানিয়ে দেখাবো আজকে। আর এটা আমি নিজেই এক্সপেরিমেন্ট করে বানিয়েছি, আর তাছাড়া এর রিলেটেড কোনো ভিডিও আমি কখনো দেখিনি। সো এই রেসিপির জন্য আমার প্রয়োজন হবে কাঁচকলার, আর সেজন্যই কয়েকটা আমি কাঁচকলা নিয়ে নিলাম। আর এগুলোকে দুভাগ করে কেটে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে বয়েল করার জন্য দিয়ে দিলাম। আর তা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। আর এই যে কাঁচা কলাটা কালো হয়ে যাচ্ছে, এটা কিন্তু কাঁচা কলাতে প্রচুর আয়রন থাকার জন্যই হয়। এবার এই কাবাবের মেইন ইনগ্রেডিয়েন্টস কয়েক টুকরা ইলিশ মাছ নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে কাটা ছাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে কাটা বাছা হয়ে গেলে এবার আমি কাঁচা কলাগুলো নিয়ে তার খোসা ছাড়িয়ে মেশার দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নেব। যাদের রক্ত স্বল্পতা আছে তারা কিন্তু কাঁচা কলা খেলে ভালো বেনিফিটেড হবেন। এতক্ষণে বুঝতে পেরেছেন যে ইলিশ দিয়ে কাবাব বানানো হচ্ছে, আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা আইডিয়া। দুদিন আগে পেজে একটা ভিডিও আপলোড করে বলেছিলাম যে এটা আসলে কিসের কাবাব। অনেকেই বলেছে বিফ, টুনা, কাঁচা কলা, মাছ, বাট এক্স্যাক্টলি ইলিশ মাছের টিকিয়ার কথা আসলে কেউ বলেনি। যাই হোক, সবাইকে অনেক thanks সুন্দর আনসার করার জন্য। আর এরই মধ্যে বেরেস্তা, ধনেপাতা, কাঁচামরিচ কুচি, গরম মশলা, ধনিয়ার গুঁড়া এগুলো আমি রেডি করে নিয়েছি। আর কাঁচা কলার মধ্যে যাতে লাম্পস না থাকে সেজন্য একটা স্মুথ টেক্সচারে নিয়ে এসেছি। এর জন্য পেঁয়াজটাকে আমি দুটো ফর্মে, কাঁচা এবং বেরেস্তা দুটো ইউজ করছি। কাঁচা পেঁয়াজটাকে আমি লবণ এবং কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে খুব ভালো করে কষলে নিচ্ছিলাম। এই মিশ্রণটা কাঁচকলা ও মাছের উপর ঢেলে দেন আমি বেশ কিছু বেরেস্তা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখা হয়ে গেলে লাস্টলি আমি জিরা ও গরম মশলা গুঁড়ো এবং লেবু এক স্লাইস স্কুইজ করে দিয়ে দিলাম। লাস্টলি একটা ডিম দিয়ে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে কাবাবের শেপ আকারে গড়ে নিলাম। একটু বড় বড় করে স্মুথভাবে আমি কাবাবগুলো বানিয়ে নিলাম। এখন ভেজে নিব। সেজন্য আমি একটা লোহার প্যান কিছুক্ষণ গরম করে দেন আমি তেল ঢেলে নিলাম। যেহেতু কাবাবটা আমি ডিপে রেখেছিলাম, সো আমি তেলটা একটু মিডিয়াম গরম হলেই কাবাবটা ছেড়ে দিলাম। এতে করে ভাজাটা প্রপারলি হবে। আর যদি তেলটা খুব বেশি গরম হতো তাহলে কিন্তু আমার উপরে কালার এসে যেত, বাট ভেতরটা তেমন করে হতো না। ইলিশের এই কাবাবটা স্ন্যাক্স হিসেবে বিকেলে যেমন খাওয়া যায়, তেমনি ডাল ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। আসলে রান্না করতে গেলে রান্নার অনেক ট্রিক্স অ্যান্ড টিপস মাথায় রেখে করলে রান্নাটা অনেক বেশি সুন্দর হয়। এই তো আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর উল্টানোর সময় আমি দুটো স্প্যাচুলা ইউজ করেছি।
আর এভাবে একটা স্প্যাচুলা দিয়ে উল্টিয়ে আরেকটা দিয়ে সাপোর্ট করলে কাবাবটা আসলে ভাঙার সম্ভাবনা থাকে না। খুব সুন্দর একটা কালার আসার পর আমি এটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা কাবাব খুব সুন্দরভাবে ভাজা হলো। এবার খুব সুন্দর করে প্লেটিং করার পালা। এই জন্য আমি বেশ কিছু অনিয়ন রিং করে নিয়েছি আর কাবাবগুলোর উপরে অনিয়ন রিং দিয়ে সাজিয়ে দিলাম। সো কাবাব রেডি, এবার খাওয়ার পালা। ঈশা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এমনি এমনি খাচ্ছিল, আর আমি আমডাল রান্না করেছিলাম। আমি ভাতের সাথে আমডাল দিয়ে আর ইলিশের কাবাব দিয়ে খুব সুন্দর একটা ডিনার শেষ করলাম। সো ট্রাই করবেন আর কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
খুবই মজা, আমডাল দিয়ে ইলিশ মাছের কাবাব।